সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সত্যের সন্ধানে বাংলা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি সুমন আছি আপনাদের সাথে। দর্শক, আজকে আমি আবারও চলে আসলাম নারকেলের পাইকারি আড়তে। তো দর্শক, ঠিকানাটা হলো ঢাকা কারণ বাজার রেল লাইনের পাশে এই নারকেলের আড়তটা। তো আপনারা যারা নারকেলের সন্ধান চেয়েছেন, আমার কাছে নারকেলের পাইকারি আড়তের ঠিকানা দেওয়ার জন্য অনেকে আমাকে বলছেন ফোন দিয়ে। তো সবাই কিন্তু এখান থেকে আইসা কিন্তু আপনারা নারকেল নিয়ে যেতে পারবেন। এই যে আপনারা দেখেন, এখানে মূলত তিন সাইজের নারকেল আছে, ছোট, বড়, মাঝারা। তো আমরা একটু আপনাদেরকে নারকেলের প্রাইসটা জানাবো। আর আমাদের এই কাকা, ওনারই এই দোকান, ওনার এই আড়ত, তো ওনার কাছ থেকে আমরা জানবো নারকেলের প্রাইসটা কোনটা কত করে বিক্রি করছে বা কি আসে বিষয়। তো দর্শক, আপনারা যারা নারকেলের ব্যবসা করতে চান তারা এই আড়তে আইসা কিন্তু নারকেল নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। তো শুরুতে আমরা আমাদের এই কাকার সাথে কথা বলি, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকার নামটা একটু আমাদেরকে বলুন।
আমার নাম হলো মোহাম্মদ সাদেক মিয়া,
আপনার দেশে বাড়ি কোথায় কাকা?
রায়পুরা।
আচ্ছা আচ্ছা, তো কাকা আপনার কাছ থেকে আজকে নারকেলের প্রাইসটা জানবো। নারকেল আড়তটা তো আপনারই।
হ্যাঁ,
আচ্ছা, তো আমাদের একটু বলেন নারকেলের দাম এখন কেমন?
নারকেলের দাম তো বেশি, দাম বেশি,
বেশি? তুলনা তুলনামূলক কি বেশি?
তুলনামূলক বেশি, কারণ মোকামে মাল নাই, চাহিদা বাইরে গেছে।
আচ্ছা আচ্ছা, তো ভাড়ার কারণ কি?
চাহিদা বাইরে, মোকামে মালের শর্ট, ডাব কাটাতে মালের সব ডাব কাটালা তো নারকেলের শর্ট করে গেছে,
এই গরমে কি ডাব বেশি বিক্রি হয়েছে নাকি?
ডাব বেশি বিক্রি হয়েছে,
এই জন্য মূলত নারকেল শর্ট।
শর্ট।
আচ্ছা আচ্ছা, এগুলো কোথায়কার নারকেল?
এই হলো নোয়াখালী লক্ষ্মীপুর।
আচ্ছা আচ্ছা, আমগো নোয়াখালী লক্ষ্মীপুরের নারকেল। আচ্ছা, আমার দেশে কিন্তু নোয়াখালী লক্ষ্মীপুর। আচ্ছা যাক, আমার দেশি মানুষ। আচ্ছা, তা আমাকে একটু বলেন কোন কোনগুলা কত টাকা করে বিক্রি করতেছেন?
মাটি হলো নব্বই পঁচানব্বই পিস।
আচ্ছা, আমাদের একটা দেখান কোনটা কত টাকা,
এইটা
এটা কত করে বিক্রি করতেছেন?
এইটা হলো পঁচানব্বই নব্বই,
পঁচানব্বই, নব্বই, লাস্ট নব্বই বিক্রি করতেছেন আর কি। এটা পার পিস ওরকম বিশ পিস নাক আর পঞ্চাশ পিস নাক যাই নাক, একশো নিল।
একশো নিল।
আচ্ছা আচ্ছা, তো দর্শক যে আপনারা দেখেন এটা লাস্ট নব্বই টাকা করে বিক্রি হচ্ছে। আর এটা আপনার ওই এগুলো কি ওয়েট টোয়েট তো দেখে না, খালি পিস বড় দেখে, এটাই দেখে আর কি।
না, ওয়েট নাই, পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা রাখেন। তো এটার মাঝারা সাইজ কোনটা, ছোট আর বড়?
এটা এটা এটা
আচ্ছা, এটা দেন। আচ্ছা, এটার প্রাইসটা বলেন।
এটা হলো আশি টাকা পিস।
এটা হলো আশি টাকা, ওটাতে এক সাইজ ছোটটা।
এটা এক সেট ছোটো, এটা
দশ পিস নিল একদম, একশো পিস নিল একদম।
দশ পিস করে বেচা হয় না,
মিনিমাম কত পিস?
পঁচিশ পঁচিশ এটা পঞ্চাশ একশো এরকম।
আচ্ছা আচ্ছা, যারা পাইকার তারা ওই যে পঁচিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস ছাড়া নেয় না আর কি। আচ্ছা, ও দুই পিস পাঁচ পিস আপনারা খুচরা বিক্রি করেন না।
না না না,
আচ্ছা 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 আচ্ছা, এটা রাখেন। হচ্ছে ছোটটা আমাদেরকে একটু দেখান।
এটা
এটা তো একদম ছোট,
এই ধরেন এটা
এটাই আর কি মূলত আর কি। আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা বলেন।
এটা পঁয়ষট্টি টাকা
পঁয়ষট্টি টাকা। আচ্ছা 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 কাকা, এগুলা ওনারা এত মানে ভালো করে ছাঁচে না কেন, কি ছোট দেখা যাবে নাকি? আচ্ছা, সব জায়গায় নারকেল আড়তে এরকমই থাকে নাকি?
এরকমই থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা প্রাইসটা
ঢাকায় ঢাকায় সোলার লেক চলে, আর এ ঢাকায় এই সোলার লাগলে চলে, এই আর সোলার চলে না।
দেখা,
ওই যে এইটা কমছে, এটা নিয়ে নেয়, এইটাই চলে।
এগুলো চলে না, এই ছোলাগুলো চলে। আচ্ছা, এটার প্রাইসটা আবার বলেন।
এইটা হইলো পঁয়ষট্টি টাকা,
পঁয়ষট্টি টাকা। এবার একশো পিস নাক আর পঞ্চাশ পিস নাক একই দাম।
পঞ্চাশ পিস নেই, একই দাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এখানে কি আল্লাহর বারো মাস থাকে নারকেল না অন্য কিছু থাকে?
বারো মাসে পাওয়া যায়।
আপনি কি শুধু নারকেলের ব্যবসা করেন না অন্য কিছু ব্যবসা করেন?
না আমি ওটা নাই গেলে বেশি
তো দর্শক এই যে দেখেন ওনারা এখানে কিন্তু প্রচুর মাল আছে। এই যে আপনারা যারা বস্তা দেখতেছেন এগুলো সবই নারকেল। এখানে কয়েকশো হাজারের উপরে মনে নারকেল আছে আমার যেটা ধারণা।
আচ্ছা সব পাঁচ হাজার
কত কত হাজার পিস হবে
ছয় সাত হাজার পিস আছে,
দর্শক? ছয় সাত হাজার পিস নারকেল আছে এখানে। এই যে আপনারা একটু ভালো করে দেখুন, আপনারা যারা নারকেলের ব্যবসা করতে চান যদি এখানে আসেন এই কাকার সাথে কিন্তু আপনারাও আল্লাহর বারো মাসে ব্যবসা করতে পারবেন। আর এই কারণ বাজারে অনেকে নারকেল বিক্রি করে, কিন্তু সবাই বা আল্লাহর বারো মাস নারকেল বিক্রি করে না, অন্য সময় ফল বিক্রি করে, এটা সেটা বিক্রি করে। আপনার এখানে কি আল্লাহর বারো মাসে নারকেলে থাকে?
বারো মাস।
মূলত আপনার ব্যবসা নারকেলের ব্যবসায়ী, কোনো ফল টল নামান না এখানে। আচ্ছা আচ্ছা দর্শক আপনারা দেখেন ভালো করে আড়তটা, এখানে অসংখ্য অসংখ্য মাল আছে। উনি বলতেছে ছয় সাত হাজার পিস নারকেল আছে। আচ্ছা আচ্ছা, তো কাকা আপনারা একটা ফোন নাম্বার দেন।
আর আসবো zero one nine two three five two eight six one six.
Zero one nine two three five two eight six one six. তো দর্শক আপনারা যারা এই নারকেলের ব্যবসা করতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু এখান থেকে নারকেল নিয়ে ব্যবসা করতে পারবেন। তো দর্শক এই দোকানটা হলো হাসিনা মার্কেটে সতেরো নাম্বার দোকান। আপনারা এই হাসিনা মার্কেট বললেই দেখাই দিবে, আর কাকার নাম্বারে আপনারা যোগাযোগ করে কিন্তু আসতে পারবেন। তো দর্শক আজকের জন্য এই জায়গায় বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর কাকা আপনিও ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ।